মিলন আমার খুবই ক্লোজ, খুবই ক্লোজ।
এখানে ভিড় করলে জায়গা কম না।
হাত দেন না, হাত দেন না।
يلد ولم يولد ولم يكن له كفوا أحد। اللهم صل على محمد।
জীবিত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুধুমাত্র উঠায় নিয়ে যান। আমরা নিঃসন্দেহ জানি সে তো মাসুম বাচ্চা, মাসুম বাচ্চার যদি মৃত্যু হয়।
আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া আমাদের আব্বা আম্মা যারা কবরে শুয়ে আছেন মওলা তাদের রূহ মুবারক আপনি পৌঁছে সিলা করিয়া মওলা হাসরের ময়দানে আপনি আমাদেরকে নাজাতের ফায়সালা করিয়া দিয়েন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করিয়া শাহাবুল ভাইয়ের আব্বা আম্মা রব্বুল আলামিন তার তার মুরব্বী ইকরাম যারা অন্ধকার কবরে শায়িত মওলা তাদেরকে আপনি মাফ করিয়া দেন। ইকরামদের নিয়ে মওলা, যুবক ভাইদের নিয়ে মওলা রব্বুল আলামিন আপনার শাহী দরবারে হাত উঠাইছি, মেহেরবানি করিয়া মওলা আপনি আমাদের নেক
যদি ওইগুলো করতো গার্ড অফ অনার বা এটা তো জানাজার সময়।
আমি তো যাই আর পাইনি, আমার মেয়েকে আমি আর আনতে পারিনি। আর স্বপ্ন তো আমি সবসময় আল্লাহর উপরে, যে আল্লাহ যতটুকু যা নসিবে রাখছে ওই হবে। আমি আমাদের কোনো ই নাই যে আমার এত কিছু বানাইতে হবে। আমি সবসময় আল্লাহর উপরে যে আল্লাহ তোমার নসিবে যা রাখছে, যতটুকু লিখে রাখছে অতটুকুই হবে।